কি বলছিলেন আপনি? ওই অন্যের মুখ অন্যের মুখের ওপর বসিয়ে এরকম হতে পারে নাকি?
সব থেকে বড় কথা তো এটাই, যদি ঠিক করে পরীক্ষা না করা হয় বুঝতেই পারা যায় না যে কোনটা আসল আর কোনটা নকল। আর তাছাড়া এটা একটা লজিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলে।
আমি কি যা কিছুই ভাবছি সেটা আদৌ হতে পারে? ভাব গয়না ভাব, মাথা খাটা। তুই কৃষকের মেয়ে, তুই হাল চালাতেও জানিস আর সমস্যার সমাধানও জানিস। তুই এই রহস্যেরও সমাধান কর। ভাব ভাব ভাব, কিছু ভাব। চাষাবাদ। শুনুন, আপনার কাছে পেন বা পেন্সিল কিছু আছে?
কেন মারতে চাস আমাকে?
না না, আমার খুব দরকার, থাকলে দিন না। যেভাবে আমরা কৃষকরা ধৈর্য ধরে পরিশ্রম করে চাষাবাদ করি, সেইভাবে আলিয়াও এই সব কিছু ধৈর্য ধরেই করেছে। যেমন করে কৃষকরা জমিতে চাষ করার আগে লাঙল দেয়, তেমনভাবেই আলিয়াও আমার সঙ্গে জেনে বুঝে লড়াই করেছে। ও আমাকে বলেছিল যে ও আমার আর ডাক্তারবাবুর জোর করে বিয়ের ব্যাপারে জানে। তারপর কৃষকেরা যেভাবে জমিতে বীজ বপন করে, সেইভাবে আলিয়াও আমার বিরুদ্ধে প্রমাণ ছড়িয়ে রেখেছে। আমার হাতে আর পোশাকে রক্তের দাগ, আর ওখানে ভাঙা চুড়ি আর নুপুর পাওয়া। আর তারপর আমরা জমিতে ফসল ফলানোর জন্য সার প্রয়োগ করি, আর সেইভাবেই আলিয়াও সবার মনে আমার বিরুদ্ধে সন্দেহ তৈরি করেছে আর বিষয়টাকে বাড়ানোর জন্য নিজেকে লুকিয়ে রেখেছে।
কোথায় আলিয়া? আমি খুব ভালো করে জানি যে তুমি জানো আলিয়া কোথায়।
আর তারপরে যখন আমরা ফসল পরিষ্কার করি যাতে সেটা কাটার উপযুক্ত হয়, আর সেইভাবে আলিয়াও প্রমাণ করতে চাইল ওর কিছু একটা হয়ে গেছে আর তার অপরাধী আমি, সেই কারণেই নকল লাশ পাঠিয়ে দিল। তারপর শেষমেশ যখন ফসল বড় হয়ে যায়, তখন আমরা কৃষকরা খুব সাবধানে সেটা কেটে নিই। সেইভাবে আলিয়াও করেছে, খুব চালাকির সঙ্গে ওই নকল ভিডিওও বানিয়েছে, যেখানে অন্য কারোর মুখের জায়গায় আমার মুখ বসিয়ে দিয়েছে। আর তারপর আমাকেও রাস্তা থেকে সরানোর জন্য জেলে পাঠিয়ে দিল।
ওই, তখন থেকে কি বলে যাচ্ছিস তুই? হ্যাঁ,
আপনি এসব বুঝবেন না, আপনি তো কৃষক নন। ধন্যবাদ, না জেনে হলেও আপনি আমায় অনেক সাহায্য করেছেন। আপনি শুধু চোখ নয়, মাথাও খুলে দিয়েছেন আমার। আলিয়া, তুমি ভালো মাথা খাটিয়ে যথেষ্ট চালাকির সঙ্গে আমার বিরুদ্ধে এই চক্রব্যূহ তৈরি করেছ। তুমি এটা ভুলে গেছ যে সমস্ত দুর্বল মানুষের কাছে একটা শক্তি থাকে আর একজন শক্তিমানের কাছে তার দুর্বলতা। তুমি তো নিজের চালাকির ফল দেখিয়ে দিয়েছ। এবার আমি আমার নিজের শক্তি দেখাবো, কারণ আমি তোমাকে এইভাবে জিততে দেব না আলিয়া।
বেচারি গয়না, আমি বেঁচে থাকতেও আমাকে হত্যার অপরাধে জেলে পড়ে আছে। এরকম গাইয়া চাষবাস করা মেয়ে আমার বানানো এই চক্রব্যূহের ব্যাপারে ভাবতেও পারবে না। আর তোমাকে আমি শুধু ফাঁসাইনি, বরং আয়ুষ্মানের মনে তোমার বিরুদ্ধে যে বিষ ভরার ছিল সেটা আমি ভরে দিয়েছি। এবার আয়ুষ্মান তোমার উপর কোনোদিন ভরসা করবে না, তোমাকে নিজের স্ত্রী বলে কোনো দিনও স্বীকার করবে না। আমি জিতে গেছি, আর তুমি হেরে গেছ। আর এবার যেমনটা আমি প্ল্যান করেছিলাম ঠিক সেরকমই খুব তাড়াতাড়ি আমার আর আয়ুষ্মানের বিয়ের সানাই বেজে উঠবে, আর তুমি জেলে থেকে কিচ্ছু করতে পারবে না।
আমি ভীষণ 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 খুশি মা, ফাইনালি ওই গয়নাটা জেলে চলে গেছে। আর তোমার জন্যই তো আমি ওই গয়নাকে নিজের রাস্তা থেকে সরাতে পেরেছি। Good job. আমি তো নিঃশ্বাস বন্ধ করে ফেলেছিলাম, কিন্তু এই গয়না নিঃশ্বাস নেওয়ার জন্য ছটফট করবে। ওকে এমন চক্রবুহে ফাঁসাবো যেখান থেকে ও কোনোদিন বাইরে বেরোতে পারবে না। ওই মেয়েটা আমায় চ্যালেঞ্জ করেছিল না? ও হয়তো কখনো ভাবতেও পারেনি যে তার জন্য ওর এত বড় শাস্তি হবে যে ফাঁসির দড়ি গলায় পড়তে হবে। আর যখন ফাঁসি হয়ে যাবে ওর, তখন আমার আর আয়ুষ্মানের জীবন থেকে ও চিরকালের মতো দূর হয়ে যাবে।
হ্যাঁ, ওকে থানা থেকে অন্য জায়গায় শিফট করা হয়েছে। আমার জজ সাহেবের সাথে কথাও হয়ে গেছে। কোনো বিচার ছাড়াই মাঝরাতে ওকে ফাঁসির জন্য নিয়ে যাওয়া হবে।
ওয়াও মা, এটা তো সত্যি দারুণ একটা খবর, তুমি আগে বলনি কেন? এবার এই গয়নার গল্পটা চিরকালের জন্য শেষ হয়ে যাবে।
এবার আমি সব বুঝতে পেরেছি আলিয়া কিভাবে আমাকে ফাঁসিয়েছে, কিভাবে নিজের মরার মিথ্যে নাটক করে আমাকে জেলে পাঠিয়েছে। এবার আমাকে এই সব কথা ডাক্তারবাবুকে বলতে হবে, যাতে উনি আমাকে জেল থেকে নিয়ে যেতে পারেন। তারপরে আমি শুধু আলিয়াকেই নয়, ওর সত্যিটাকেও সবার সামনে নিয়ে আসব। কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো কিভাবে?
শুনুন, আপনি কি আমায় আরেকটা সাহায্য করতে পারবেন? আমায় কারুর সঙ্গে খুব দরকারি কথা বলার আছে। আমি কি ফোন পেতে পারি?
ফোন?
হ্যাঁ।
ফোন তো আছে, কিন্তু পাওয়া যাবে না।
মানে?
মানে এটাই যে এই জেলে একটাই ফোন আছে, যার কাছে আছে তার কাছ থেকে নেওয়ার সাহস কারণ নেই।
আপনি চিন্তা করবেন না, আমি নিজে চেয়ে নেব ওনার থেকে। আপনি আমাকে ওনার কাছে নিয়ে চলুন।
আরে ফোন নেওয়ার বদলে মার খেয়ে যাবি তুই।
আমি মার খেয়ে নেব, কিন্তু আমার ফোনে কথা বলা খুব দরকার। আপনি শুধু আমায় নিয়ে চলুন।
যদি তোর যেচে মার খাওয়ার ইচ্ছা হয় তাহলে চল।
এবার শুধু যে কোনোভাবে ওনার থেকে ফোন নিয়ে আমায় ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে হবে, আর আলিয়ার সব সত্যিটা ওনাকে জানাতে হবে।
আপনার জন্য একটা খারাপ খবর আছে। আমরা আলিয়ার লাশ পেয়েছি।
তুমি যে অপরাধটা করেছো তার জন্য শাস্তি তুমি অবশ্যই পাবে। নিয়ে যান ইন্সপেক্টর এই খুনিকে, আমি ওর মুখটাও দেখতে চাই না আর। কেন গয়না, কেন কেন করলে তুমি এরকম? আমার বিশ্বাস কি করে ভাঙতে পারো তুমি? সবাই আমাদের জোর করে দেওয়া বিয়েটা মেনে নিক, সবাই তোমাকে বাড়ির বউয়ের মর্যাদা দিক, তার জন্য আলিয়াকে মেরে ফেললে। তুমি আজ শুধু আলিয়াকেই নয়, তুমি আমার বিশ্বাসটাকেও খুন করেছো।
ওই দেখ, ওই মেয়েটার কাছেই ফোন পাবি তুই।
আর কতবার বলতে হবে তোকে? হ্যাঁ, এই জেলটা না আমার, আমার রে। বলকার আমার। এখানে না আমার নিয়ম আর আমার আইনই চলে, বুঝেছিস? হ্যাঁ,
ক্ষমা করে দিও, এরপর আর ভুল হবে না।
এইবারও না তুই ভুলটা করতিস না যদি তুই আমার কথা শুনে চলতিস।
এ
শুনতে পেয়েছিস? এবার শুনতে পেয়েছিস? শুনেছিস সবাই?
দেখলি, মানুষ নয়, ও একেবারে ডাইনি। আমি এখনো বলছি, এসব চিন্তা ছেড়ে দে, চল এখান থেকে চল।
না, আমি ফোন চাইতে যাব ওনার কাছে।
আমি এখনো বোঝাচ্ছি তোকে, যাস না, ও যা খুশি করতে পারে।
আমায় ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে আলিয়ার সত্যিটা সবার সামনে আনা খুব দরকারি। আর ফোন আমি শুধু ওনার কাছ থেকেই পাবো, তাই আমার যাই হোক না কেন ওনার থেকে ফোন চাওয়ার জন্য রাজি করাতেই হবে। আমি ওনার থেকে ফোন নিয়েই ছাড়ব।
এ বুড়ি, পায়ের জায়গাটা খালি আছে দেখছিস না? এসে আমার পাটা টেপ। এই, এরকম কচ্ছপের মতো চললে না টানতে টানতে নিয়ে আসবো, নাক খত দিতে হবে বলে দিলাম। নাটক করছিস তো, দাঁড়া দেখাচ্ছি মজা।
এটা কি করছিলেন আপনি? আপনি দেখতে পাচ্ছেন ওনার হাঁটতে কত কষ্ট হচ্ছে, আর যদি আপনি ওনার সঙ্গে এরকম ব্যবহার করেন তাহলে তো ওনার অবস্থা আরো খারাপ হয়ে যাবে। গুরুজনদের পা টিপে দিতে হয় না, ওনাদের দিয়ে নিজের পা টেপাতে হয়। গুরুজনদের সম্মান করতে হয়, তাদের সেবা করতে হয়, তাদের দিয়ে নিজের সেবা করাতে নেই। পাপ হয়, পাপ। আপনি নরকে যেতে না চাইলে ছেড়ে দিন ওনাকে।
এ তো অবিশ্বাস্য। এই তো দেখছি তোর কথা মেনে নিল। এবার একটা কাজ কর, তাড়াতাড়ি ফোনটাও চেয়ে নে।
আমাকে ক্ষমা করে দেবেন, আমি ওনার অবস্থাটা দেখতে পাচ্ছিলাম না, তাই আপনাকে বললাম। আমি আমি তো একটা সাহায্য চাইতে এসেছিলাম।
সাহায্য
হ্যাঁ
আমার কাছ থেকে?
হ্যাঁ,
বল না কি চাই তোর? আরে বল বল।
আসলে আমার না ফোন লাগতো, আমার নিজের স্বামীকে একবার ফোন করতে হবে, একটা দরকারি কথা বলার আছে, তাই আমি কি আপনার ফোনটা পেতে পারি একবার?
আরে এইটুকু ব্যাপার, নে না এই ফোনটা আন তো। এই নে নে ফোন নে নে। আরে নে না, এক মিনিট।
<laughs> ফোন তো আমি তোকে দিয়ে দেব, কারণ তুই আজ আমাকে এত বড় একটা শিক্ষা দিলি যে যে বয়স্কদের সাথে কেমন ব্যবহার করতে হয়।
ওনাকে ছেড়ে দিন।
হ্যাঁ, <laughs> কিন্তু কি বলতো, আমার জেলের না একটা নিয়ম আছে, এখানে কোনো কিছু পেতে গেলে কষ্ট করতে হয়। তাই ফোনটা যদি সত্যিই তুই চাস তাহলে একটা চ্যালেঞ্জ তোকে নিতে হবে।
চ্যালেঞ্জ? কিরকম চ্যালেঞ্জ?
<laughs> কুস্তি, কুস্তি লড়তে হবে তোকে। <laughs>
কুস্তি?
আরে চিন্তা করিস না তুই, আমাদের জেলে এরকম ছোটখাটো চ্যালেঞ্জ লেগেই থাকে। যদি তুই জিততে পারিস তাহলে ফোনটা নিয়ে নিবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যদি তুই না চাস তাহলে লড়তে হবে না, কিন্তু ফোনটাও তাহলে তুই আর পাবি না।
না না, আমার ফোনটা দরকার। আপনি যেরকম বলবেন সেরকমই। হ্যাঁ, আমি এই চ্যালেঞ্জটা নিচ্ছি।
<laughs>
আমায় ডাক্তারবাবুকে আলিয়ার সত্যিটা বলার জন্য ফোন করাটা খুব দরকার, আর তার জন্য আমি সমস্ত সীমা অতিক্রম করব যাতে আলিয়ার সব সত্যিটা ডাক্তারবাবু জানতে পারেন।
ঠিক আছে, তাহলে কুস্তির জন্য তৈরি হয়ে যা।
এই অন্ধ নাকি? মরতে চাস নাকি তুই? রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিস।
আমি তো অন্ধ নই, কিন্তু তুই দেখতে পাচ্ছিস না? এত চওড়া রাস্তা সাইড দিয়ে বেরোতে পারলি না?
একে তো ভুল করেছিস, তার উপরে রাগ দেখাচ্ছিস তুই।
আগে রাস্তা দেখাচ্ছিলাম সেটা তো দেখতে পেলি না, সেই জন্য রাগ দেখাতে হচ্ছে। কি করবি? মারবি নাকি আমায়? গায়ে হাত তুলবি নাকি আমার? চল মার না, মার। দম শেষ হয়ে গেল? আরো মার, মার।
কিরে, তুই মারবি না? হ্যাঁ, মার না।
হে ভোলানাথ, আমাকে সাহায্য করুন। আমার কাছে এই কুস্তির চ্যালেঞ্জ জেতাটা খুব দরকার, যাতে আমাকে এই মহিলাটা ফোন দিয়ে দেয় ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার জন্য।
কুস্তিটা শুরু করাও। কোথায় জোয়ালা?
জোয়ালা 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 জোয়ালা।
আরে ও তো এক মুহূর্তে গয়নাকে ধূলিসাৎ করে দেবে।
জোয়ালা ওর উপর বসলে পাপড় হয়ে যাবে, ও পাপড়।
এই মেয়েটা তো এবার গেল।
এই, পা বাইরে রাখিস না, পা বাইরে রাখিস না, না হলে তো হেরে যাবি। তারপর বরকে ফোন করার কথাও ভুলে যেতে হবে।
কি করব আমি? কিভাবে লড়াই করব ওর সাথে? ডাক্তারবাবুকে আলিয়ার বেঁচে থাকার সত্যিটা তখনই বলতে পারবো যখন আমাকে ওই মহিলাটা ফোন দেবে। তার জন্য আমাকে এই মহিলার সঙ্গে লড়াই করতেই হবে।